হ্যালো, আসসালামু আলাইকুম। আমি জ্যামি সিকদার, চলে আসলাম লাইভে। কেমন আছেন সবাই? আশা করতেছি অনেক অনেক ভালো আছেন আল্লাহর রহমতে। এবং হ্যাঁ, সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাবেন এবং আমাকে জানাবেন আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে কিনা, নেটে, লাইটে, সাউন্ডে সবকিছু অল ওকে কিনা, সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার কিনা। Thank you so much. এবং যে যেখান থেকে লাইভটা দেখছেন আমাকে মেনশন করবেন, ঠিক আছে? Thank you so much. দুজনকে আমি জয়েন দেখতে পারতেছি। বেশি বেশি করে সবাই জয়েন্ট হয়ে যান এবং কমেন্ট করবেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সঙ্গে থাকবেন। এই চোখে কি দোষ বলো, শুধু তোমায় খোঁজে, এ মনের কি দোষ বলো, শুধু তোমায় ভাবে। বোঝো না বোঝো না তুমি কেন বোঝো না, কাছে না পেলে তোমায় ভালো লাগে না। বোঝো না বোঝো না তুমি কেন বোঝো না, কাছে না পেলে তোমায় ভালো লাগে না। Thank you দিন ইসলাম, ভালো ভালো, thank you so much, thank you, thank you. ওগো নানি তুমি কেমন আছো? বসির মিয়া ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ইনশাল্লাহ ভালো আছি। Thank you so much. বেশি বেশি করে ঝটপট কমেন্ট করবেন, ঠিক আছে? মানে কমেন্ট করতে করতে মানে আমার যাতে মুখটা লেগে যায় এত পরিমাণ কমেন্ট করবেন, ঠিক আছে? আপনাদের কমেন্ট পড়তে পড়তে, এবং লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সঙ্গে থাকবেন।
জোনাক জ্বলা নিশি ডাকছে পাশাপাশি, হৃদয় আমার বলছে ভালোবাসি, মনটা উজাড় করে তোরে 12 মাসি, যেখানে আমি থাকি না কেন তোরি টানে ফিরে আসি, যেখানে আমি থাকি না কেন তোরি টানে ফিরে আসি। Thank you. Abdul Halim Sheikh লেখছে কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সাধু মিয়া, শুভ সন্ধ্যা, ভালোবাসা অবিরাম, Bogura Sonatala. Thank you so much. MD Roman, মাননীয় স্পিকার, আপনি কিশোরগঞ্জ থেকে জয়েন্ট হয়ে, আমি কিশোরগঞ্জ থেকে জয়েন্ট হয়েছি। Thank you so much মাননীয় সদস্য। Zairul Molla, hi hello. MD Ripon Mia, তোমার কি বিয়ে হয়েছে? কেন? আবুল মালেক কেমন আছে? জি আলহামদুলিল্লাহ ভালো আছে। এমডি রোমান আপু, ফুল সুন্দর, চাঁদ সুন্দর, আরো সুন্দর তুমি, আমার জানতে ইচ্ছে করছে কেমন আছো তুমি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আমিন মিয়া, ভালো লাগলো ম্যাডাম, thank you. Sabu মিয়া, নামটা স্পষ্ট করে বলবেন। আমার নাম জ্যামি শিকদার। আমার নাম জানতে চাইছেন নাকি নিজের নাম, আপনার নাম ক্লিয়ার হইতেছে কিনা এটা জানতে চাইছেন, বুঝি নাই। ফুল দিয়ে ফুল মিয়া কমেডি, কেমন আছেন সিস্টার? ভালো আছি আলহামদুলিল্লাহ ব্রাদার। কি বাঁধনে বলো জড়ালে আমায়, ভাবি যতবার মরি লজ্জায়, এ কি বাঁধনে বলো জড়ালে আমায়। আমিন মিয়ার একটা গান।
গান না শুনি অবশ্যই। তোমার মুখটা অনেক সুন্দর। MD Ikram Hossain, thank you. MD Roman আপু মাঝে মাঝে একটু হাসিও, এত কি কিপটামি। হাসতেছি তো ভাইয়া, কিপটামি করো কেন? অবশ্যই কিপটামি করতে চাচ্ছি না, মুখের হাসিটা অসাধারণ। Full Mia comedy, thank you. Ahmed Molla, hi hello, beautiful sister. Full Mia comedy, thank you. Adnan, এটা কি হাসি নাকি? রোমান, এমডি রোমান আপু তুমি হাসলে তোমাকে ভালো লাগছে লাগে, thank you. MD Roman আপু তুমি সুন্দর, thank you, thank you so much. Jessore থেকে বলতেছি, কেমন আছেন? নীল আকাশ, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। Lam Islam, hi hello. Lam Islam, hello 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 dear hello. এটা ধুলাই করতে বলছিলাম। আজও তোমার অপেক্ষায়, হাই হ্যালো। মসজিদ বিয়ে করব আমি, মাসুদ আহমেদ চৌধুরী। করেন বিয়ে, দাওয়াত করেন। ফুলমিয়া কমেডি, গলার কণ্ঠ তো অসাধারণ, আপনি কি অসাধারণ লাইভ গান করেন নাকি? জি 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 জি, thank you thank you thank you thank you. আপু তুমি চা খাবে? এমডি রোমান, চা তো খুব ভাল লাগে আমার। আমি রং চা খাই, চিনি দিয়া, চিনি ছাড়া, এবং মাঝে মাঝে একটু, বর্তমানে একটু, মানে ছোটবেলায় অনেক দুধ চা বেশি খাইতাম, কিন্তু বড় হয়ে আমি যতদিন বুঝতে শিখেছি, মানে মানে নিজেকে কন্ট্রোল মানে করতে হয়, তখন থেকে আমি চিনি ছাড়া লাল চা খাই। কিন্তু মাঝে মাঝে ইদানিং আবার দুধ চায়ের ক্রেভিংটা হয়, ঠিক আছে। আর কফি খাই আমি বেশি, আর ইদানিং আবার রং চাটা খাওয়া হচ্ছে বেশি। লাইভে যারা জয়েন্ট আছেন সবার জন্য দোয়া রইল। ফুল মিয়া কমেডি, ঠিক আছে, thank you. আজও তোমার অপেক্ষা কত বড় কি অবস্থা। আপনার মতো সুন্দরী মেয়েকে বিয়ে করব, আপনার কাছে আছে লাম ইসলাম। না না ভাইয়া, আমি তো ঘটকালি করি না ভাইয়া। Abul Kalam Sheikh, hi hello. Roman আপু তোমার নামটা মাশাআল্লাহ অনেক সুন্দর, নাকটা মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you. Full Mia comedy, রাতের খাবার, রাতে খাবার খেয়ে হয়েছে নাকি? না ভাইয়া, মাত্র তো সন্ধ্যা হলো আপনাদের সামনে, ও সরি, একটু আগে নাস্তা করেছি। এমডি রাসেল আহমেদ সুলতান, আমার কাছে আমার কাছে আমার কলিজা বসে তোমাকে দেখছেন, তাই নাকি? Thank you. কলিজা কি ওয়াইফ নাকি বাচ্চা, কোনটা? মোহাম্মদ রংচা দাদি, দাদিয়া খান কবি শরীফের জন্য উপকার, ধন্যবাদ আপু আপনাকে, thank you. Masud, বিয়ে করব তোমায় আমি, তাই নাকি? নীল আকাশ, ওই কিরে মধু মধু রসমালাই, <laughs> তাই নাকি? আমিন মিয়া, আচ্ছা আপু আপনাকে কি ফুলমিয়া কমেডি, আপনি কি করতে, কি ধরনের চা বেশি পছন্দ করেন? পুদিনা পাতা দিয়ে রং চা, হেভি টেস্টি। যে মিরপুর 11.5 একটা ভাবি খুব সুন্দর চা বানায়, ওনার চা যে একবার খাবে সে সারা জীবন বলতেই হবে তার। তোমার ছোট বোনটা কি বেঁচে আছে? অপূর্ব ইচ্ছা, অবশ্যই, কেন নয়। সবার জন্য কাল কাশফুলের শুভেচ্ছা রইল ফুলমিয়া কমেডি, thank you. আজও তোমার অপেক্ষা, thank you MD রহিম। আপু পদ্মা নদীর মাঝি আমি, মনে অনেক ঢেউ, আমার একটা বউ লাগবে, আছে নাকি কেউ? সর্বনাশা পদ্মা নদী। সাহিদুল ইসলাম কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজও তোমার অপেক্ষা। ফুলমিয়া কমেডি, সানগ্লাসটা খুলেই তো আমার কাছে চোখগুলো জানি অনেক সুন্দর লাগছে। Thank you so much, thank you so much. Muksedul Islam, hi hello. Farhad Khan Sahid, এ কেমন আছেন আপনি? আপনার জন্য অপেক্ষা করছি, আপনি জানেন FM radio 92 থেকে আপনি আর জে ফারহান, আপনি দেখছেন ফ্যান, তো কেমন আছেন জান? আর জে ফারহানকে খুব আমি ভালো করে চিনি, ঠিক আছে? আপনাকে আমার চেনাইতে হবে না, তার সঙ্গে আমি নাটকের শুটিং এ আমার অনেকবার দেখা হয়েছে, একসঙ্গে আমরা ডিনার করেছি। তো ফেক আর জে ফারহান হওয়ার কোনো দরকার নেই। আফরান আহমেদ আশরাফুল, কি অবস্থা ম্যাডাম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। MD Sohag Mia, হি সোহাগ মিয়া, হাই এমডি সোহাগ মিয়া।
জাসামাত কামাল, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। হাম নেহি দেঙ্গে এমডি সোহাগ মিয়া কি? রাসেল আহমেদ, ফেসবুকে ভালোবাসার জন্য এক না এক নাম জ্যামি সিকদার, তাই নাকি? Thank you so much ভাইয়া। আকারটা দিতে ভুলে গিয়েছেন। আমি মাসুদ, বিয়ে করব তোমার। মাসুদ মুড়ি খাও। ফুলমিয়া কমেডি, আপনাকে আমার অবিকল খালাতো বোনের মতো দেখা যাচ্ছে, তাই নাকি? তুমি না অনেক সুন্দর লাগছে। Swapan Nuri Islam, thank you. MD Bablu Uddin, আমি চট্টগ্রাম থেকে দেখছি, তোমার বাসা কোন জায়গায়? ঢাকা মিরপুরে ভাইয়া। আপনি তো দেখতে অনেক সুন্দর। Thank you MD Sohag, thank you. Arfin Ahmed, রাতের খাওয়া দাওয়া হয়েছে আপনার? জি অবশ্যই। আচ্ছা। এমডি সোহাগ মিয়া, আপনি তো দেখতে অনেক সুন্দর, thank you. MD Amirul Islam, আপু কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আরফান আহমেদ আশরাফুল, রাতের খাওয়া দাওয়া হয়েছে আপনার? জি না এখনো হয় নাই, sorry. Golam Azad, thank you. D Sohag Mia, আপনি কি বিবাহিতা? কেন ভাইয়া? বাড়ি সবাই ভালো আছে কি? স্বপন নূরে ইসলাম, জি। Thank you so much, thank you, thank you. Harman Haman Hridoy Mia, আপু কেমন আছেন? সকলকে গরমের শুভ সন্ধ্যা, তাই নাকি? Thank you. Rasel, লাইভে এসে আপনাকে দেখলে আমার মন ভরে যায়, আপনাকে ধন্যবাদ বারবার। Thank you ভাইয়া। আরফান আহমেদ আশরাফুল, ডিনার একাই করলেন? আপনার চশমা আমার পছন্দ হয়েছে, আমাকে দিবেন? দেওয়ার মতো হলে অবশ্যই দিতাম ভাইয়া। Thank you so much. Dinner করি নাই ভাইয়া।
ফারহান খান, আপনি মনে হয় সম্প্রতি পাগল হয়ে গেছেন। আমি FM radio RJ Farhan. ও আচ্ছা আচ্ছা, তাই নাকি? নতুন জয়েন করছি এখন। ভিউ কামানোর জন্য আর কত ফন্দি করবেন? ভালো হয়ে যা, এখন সময় আছে, ভালো করে পড়াশোনা করেন। আপনি কথা বলার স্টাইল সমস্যা আছে, তাই নাকি? কোত্থেকে জোটে, কোত্থেকে এইগুলা ফালতু? বেলাল আহমেদ, মানুষ এত সুন্দর কেন? Thank you so much. MD Sohag Mia, thank you so much MD Sohag Mia. Home Nahin. Mobarak Hossain, hi, hello hello dear. তোমার মুখে হাসি অনেক সুন্দর লাগছে। Swapan Nure Alam, Nure Alam, thank you so much ভাইয়া, thank you. MD Taher, মাশাল্লাহ, কেমন আছো বোন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। Syed Sajed Molla, hi hello. Aziz Sarkar, come on actor আপু, আমি ইন্ডিয়াতে ক্লাব সালাম রইল। ওয়ালাইকুম আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। Thank you, thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন আপনাদের সকলকে। দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। Thank you.